কবির ভাই, আজকে আমাদেরকে শীতের কিছু মাল দেখান আপনি।
এই যে প্রথমত নতুন কিছু মাল আসছে পায়জামা বাচ্চা গো। এই দেখেন এই মালগুলা খুবই সুন্দর একটা মাল, অনেক ভালো মাল। এই দেখেন ভিতরে কম্বল সিস্টেম, বাচ্চাদের গরম লাগবে। এই দেখেন ভিতরে কম্বল সিস্টেম, খুবই পরিয়া খুব আরাম পাইবে বাচ্চারা। এই যে এটা সাইজ আছে, তিনটা সাইজ আছে, এল, এটা হলো শুধুমাত্র 35 টাকা পিস,
তিনটা সাইজ রেটটা বলে দেন। তিনটা সাইজ এভারেজ 35 টাকা নাকি?
35 টাকা পিস। হ্যাঁ ঠিক আছে,
এক সাইজে এক এক ডজন করে আছে না?
হ্যাঁ 12 পিস করে আছে।
আচ্ছা ঠিক আছে, তারপর আইটেমটা দেখান।
এই যে আরেকটা ডিজাইন আছে আমার কাছে, এই দেখেন। এই যে ভাইয়া এই মালটা নতুন বাড়িছে এবার 2025 সালে। এই যে দেখেন টিকটক লেখা আছে বাচ্চাদের, সুন্দর করে আরাম পাইবো, কালার গুলো খুব ভালো। এই দেখেন ভিতরে এটাও সেম টু সেম কম্বল সিস্টেম, বাচ্চারা পরে খুবই আরাম পাইবো।
মালটা মোটা আছে না?
হ্যাঁ হ্যাঁ অনেক মোটা মাল কিন্তু, সেটার জন্য এটা সবচেয়ে পারফেক্ট।
শীতের জন্য ছেলে পড়তে পারে, মেয়ে পড়তে পারে। এই মালটা দেখেন,
হ্যাঁ উভয়, এই যে উভয় ধরনের পক্ষে পড়তে পারবো। এই যে দেখেন, এই যে কালার গুলো খুব সুন্দর কালার, তিনটা size L XL double XL.
হ্যাঁ তিনটা size average রেটটা কত বলে দেন।
এরপরে পড়বো 35 টাকা।
আর এগুলো তো খুচরো বিক্রি হয় না নাকি?
না না শুধুমাত্র পাইকারি
শুধুমাত্র পাইকারদের জন্য। আপনার যারা দোকানে বিক্রি করবেন অথবা ফুডে বিক্রি করবেন তাদের জন্য এই আইটেমগুলো নিতে পারবেন। অনায়াসে আপনি তিন সাইজের তিন ডজন করে নিতে পারবেন, মাত্র 35 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই টিকটকে এই পায়জামাটা, এবং মোটার মধ্যে পেতেছেন।
35 টাকা
তারপর আপনি কোন আইটেম দেখাবেন দেখান।
অবশ্যই। এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে খুবই সুন্দর একটা মাল, এটা আছে চারটা সাইজ।
এটা চারটা সাইজ না?
জি চারটা সাইজ,
এই একটা ডিজাইন দেখতেন, খুবই কালারফুল মাল এবং মালটা মোটা, ভিতরে কম্বল দেওয়া, একদম খুবই মোটা দায়ক মালটা, পড়তে সফট, একদম সফট।
একদম সফট।
মালটা দেখলে বুঝবেন অবশ্যই।
এই যে
এখানে যারা আসবেন সরাসরি আসলে দেখলে অবশ্যই না নিয়ে পারবেন না ইনশাল্লাহ। এই চারটা সাইজ এভারেজ 40 টাকা, চারটা সাইজের M L XL double XL, চারটা সাইজ এভারেজ মাত্র 40 টাকা পিস পেয়ে যাচ্ছেন আপনারা।
double XL.
শুধুমাত্র পাইকারি যারা নেবেন তারা একমাত্র এখানে আসবেন।
এই একটা পায়জামা আছে দেখেন,
আর আমাদের এই ভিডিওটা সদরঘাট লেডিস মার্কেট থেকে করা। আমাদের দোকানের ঠিকানাটা বলে দিচ্ছি আমি একটু। ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, উম্মে হাবিবা ফ্যাশন, 5 নম্বর গলি, 266 নম্বর দোকান। এই যে এখানে ঠিকানা দেওয়া আছে, যারা এখানে দেখবেন অবশ্যই এখানে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। আর মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই আমাদের ফোন দিবেন, ফোন দিয়ে আমাদের এখানে চলে আসবেন ইনশাআল্লাহ যোগাযোগ করে। তারপর আইটেমটা দেখেন,
এই যে এই একটা পায়জামা আছে বাচ্চাদের জন্য, খুবই সুন্দর গার্মেন্টস কোয়ালিটি, শুধুমাত্র 22 টাকা পিস।
22 টাকা। আপনারা এটা সাইজ কয়টা ভাইয়া?
এটা সাইজ হলো তিনটা সাইজ, এস এল এম।
তিনটা সাইজ এভারেজে 22 টাকা।
হ্যাঁ 22 টাকা, এভারেজে 22 টাকা।
22 টাকা আপনারা এটা 3 12 36 পিস পেয়ে যাচ্ছেন মাত্র 22 টাকা দামে। এই মালটা অবশ্যই 50 টাকা 60 টাকা বিক্রি করতে পারবেন, এক পিস মাল 50 টাকা বিক্রি করতে পারবেন।
এই যে কালার আছে,
আর এই মালটা দোকানে বিক্রি করতে পারবেন এবং কি আপনার ফুডে যারা ভ্যানে বিক্রি করবেন তারাও এই মালগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের এখানে সর্বনিম্ন 5000 টাকা মাল কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। আর যারা আসবেন তারা 5000 10,000 যত টাকার মাল লাগে নিতে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নাই।
এই যে এটা সাইজ আছে তিনটা ছেলেদের।
এটা তো ছেলেদের নাকি টাউজার?
হ্যাঁ হ্যাঁ ট্রাউজার সাইজ তিনটা, এক্সেল।
এটা সাইজ তিনটা, এম এল এক্সেল তিনটা সাইজ নাকি?
জি
আর ডাবল এক্সেল নিলে এক্সট্রা সাইজ নেওয়া যাবে।
অবশ্যই।
এটা হচ্ছে আপনার এভারেজে 35 টাকা, আপনি তিনটা সাইজ পেয়ে যাচ্ছেন মাত্র 35 টাকা বাচ্চাদের ট্রাউজার। আপনার একদম মনে করেন 1 বছর থেকে 4-5 বছর পড়তে পারবে বাচ্চাদের ট্রাউজারগুলো, মাত্র 35 টাকা পিস।
তারপর আইটেম দেখেন, ট্রাউজারের অন্য আইটেম দেখেন,
এই যে এই একটা আইটেম আছে, এটা পকেট দিয়া, এটা সাইজ আছে গিয়ার 5টা।
এটা পকেট সহ নাকি?
হ্যাঁ, এই যে পকেট সহ, এই যে পকেট সহ বাচ্চাদের।
এই যে ডিজাইনটা যদি দেখেন, সুন্দর করে ডিজাইনটা দেখালে দেখেন,
এই দেখেন কালার আছে, প্রত্যেকটা কালার আছে।
আমি মালটা একদম ভালো করে দেখাচ্ছি। এবং এক বান্ডিলে 6 পিস করে থাকবে, এটা 6 পিস করে নিতে পারবেন এক সাইজের। আপনি এটা 6টা সাইজ, 16 থেকে 26 পর্যন্ত, 16, 18, 20, 22, 24, 26। এই মালটা দেখেন, এই কালারফুল দেখেন মালটা।
এটা হলো 20 সাইজটা, এটা থেকে বড় আছে।
আপনার রেট হচ্ছে আপনার 55 থেকে শুরু, 55, 60, 65, 70, 75, 85। লাস্টের সাইজটা 10 টাকা বাড়বে, আর প্রতি সাইজে 5 টাকা করে বাড়বে। আপনার 16 থেকে 55 থেকে শুরু এই মালটার রেট। তারপরে আরেকটা একটু ট্রাউজার দেখেন,
এই যে একটা আইটেম আছে, এই যে 16 থেকে শুরু।
এই যে আপনার এই আরেকটা ডিজাইন, খুবই চমৎকার ডিজাইন। আপনার হাঁটুর মধ্যে কুচি ডিজাইন দেওয়া আছে দেখেন, পকেট সহ, এবং পিতা দেওয়া আছে আপনার দেখেন, পকেটও আছে। মালটা অনেক মোটা। এটা 16 থেকে সাইজ 32 পর্যন্ত আছে, 16, 18, 20, 22, 24, 26, 28, 30, 32। এক এক বান্ডিলে 10 পিস করে থাকবে। আর রেটটা হচ্ছে মাত্র 65 থেকে শুরু, 65, 70, 75, তারপরে 10 টাকা করে বাড়বে প্রতি সাইজে। প্রথম 5 টাকা করে বাড়বে, পরে 10 টাকা করে বাড়বে প্রতি সাইজে। তারপর আমাদেরকে হুন্ডি, কিছু হুন্ডি দেখেন।
এই যে এটা হলো সবার ছোটটা,
এই যে সবার ছোট যে হুডি গ্রুপটা দেখেন, 16, 18, 20, এটা মাত্র আপনার 90 টাকায়। 16, 18, 20টা পেয়েছে মাত্র 90 টাকা। এগুলো একদম চেইন সিস্টেম এবং আপনার টুপি, খুবই মোটা মাল। পাতলা যদি নিতে চান একটু রেট কমবে, মালটা ভালো তো সেই জন্য 90 টাকা রেটটা হচ্ছে। আপনার এটা গ্রুপ আছে, এটা সবার ছোটটা 90 টাকা, তারপরে গ্রুপটা হচ্ছে আপনার 120 টাকা, তারপরে গ্রুপটা হচ্ছে 150 টাকা, তারপরে গ্রুপটা 180 টাকা। এই চারটা গ্রুপ আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো সবচেয়ে শীত, যত শীত পড়বে এই মালগুলো তত বেশি চলবে, কারণ সামনে প্রচুর শীত আসতেছে।
এগুলোর ভিতরেও এই যে কম্বল জাতীয়।
আর এই মালগুলা অনায়াসে বাচ্চারা পরবে। আমাদের এখানে এটা গ্রুপ আছে, অনেকগুলো গ্রুপ আছে, আপনারা যে গ্রুপ লাগবে ওই গ্রুপ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এক বান্ডিলে 12 পিস করে থাকবে, যার যে গ্রুপ লাগবে ওই গ্রুপ নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপর আমাদেরকে বাচ্চাদের সুইপ শার্ট গুলো দেখেন, বাচ্চাদের
এই যে এই একটা ডিজাইন আছে খুব সুন্দর, এই দেখেন কয়টা পকেট ছাড়া,
এটা হচ্ছে পকেট ছাড়া বাচ্চাদের সুইপ শার্ট দেখেন, মালটা দেখেন খুবই চমৎকার একটা মাল।
দেখেন
এটার বান্ডিলে 6 পিস করে থাকবে, 4টা সাইজ, মাত্র 115 টাকায় এই মালটা পেয়ে যাচ্ছেন। এই মালটা মোটার মধ্যে, ঠিক আছে, পাতলা নিতে চাইলে সেগুলো আছে আমাদের কাছে। এই মালটার মোটার মধ্যে মাত্র 115 টাকা, 4টা সাইজ 6 পিস করে 24 পিস নিতে হবে, 115 টাকা পেয়ে যাচ্ছেন এই মালগুলো। তারপর আইটেমটা দেখেন, এই আরেকটা আইটেম আছে 125 টাকা। এই একটা মাল 125 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 125 টাকায়। এটা সুইপ শার্টের মধ্যে, কাপড়টা ধরে দেখেন খুবই চমৎকার মাল, বাচ্চাদের ছেলেদের এই মালগুলো খুবই রানিং। 125 টাকা আপনারা এটাও আপনার 318 পিস নিতে পারবেন, তিনটা গ্রুপ।
কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার।
আচ্ছা ঠিক আছে, কালার প্রতি বান্ডিলে 4টা 5টা করে কালার থাকবে।
আর মেয়েদের যে টপসগুলা, যদি মেয়েদের টপস নিতে চান 4, 5, 6 তিনটা সাইজ, এগুলো হচ্ছে মিডিয়াম বয়সের মেয়েদের, 7, 8, 10 বছরের মেয়েদের বাচ্চাদের।
তিনটা সাইজ
যেগুলো নিতে হলে মাত্র 110 টাকা আপনারা 4XL, 5XL, 6XL, এই যে মালটাতে 6XL, এগুলো দেখেন কোম্পানি টিকিট করা মাল, মালটি মোটামুটি আপনারা 150-200 টাকা বিক্রি করতে কোনো সমস্যা হবে না। মাত্র 110 টাকা আমাদের কাছ থেকে নিয়ে যাবেন আপনারা। এগুলোর মধ্যে আমাদের অনেক ডিজাইন রয়েছে, জাস্ট একটা ডিজাইন দেখাইছি। আমাদের এখানে অনেক মাল আছে, গোডাউন ভরা মাল, বিভিন্ন কোয়ালিটির মাল আছে, হাই গলা, গোল গলা গেঞ্জি, বিভিন্ন কোয়ালিটির মাল আছে।
কালার আছে।
একটা হাই গলা মাল দেখান তো,
এই যে
হাই গলা আছে, গোল গলা আছে। আমাদের এখানে একদম জিরো থেকে, এই যে সবার ছোট মালটা দেখাচ্ছি, একদম জিরো।
সবাই ছোট হইলো এটা। জি,
এটা মানে 6 মাস 1 বছর বাচ্চাদের লাগাই লাগবে। যে কথা যেমন বলবো কাজে তেমন হবে। এই মালটা 6 মাস করতে পারবে, আর একদম ছোট বাচ্চাদের। বিভিন্ন 6টা কালার থাকবে এখানে, 12 পিস মাল 6টা কালার থাকবে। মাত্র 50 টাকা থেকে শুরু, 50, 55, 60, 70, 80, 90, এভাবে একদম আপনার বড়দের গায়ে পর্যন্ত লাগবে, আমাদের গায়ে পর্যন্ত এই মালগুলো হবে। এটা হাই গলা আছে এবং গোল গলা দোনোটাই আছে, দুইটা আইটেমে দেওয়া যাবে। ছোট থেকে একদম বড়টা 8টা সাইজ থাকবে, প্রতি সাইজে 5 টাকা এবং পর 10 টাকা করে বাড়বে। পরবর্তী আইটেম দেখান আমাদেরকে, বাচ্চাদের জুতা দেখান, অনলাইন টুপি দেখান।
এই যে বাচ্চাদের জুতা আছে।
এই যে বাচ্চাদের একটা ভালো ক্যাটাগরি জুতা দেখেন, যারা শোরুম বিক্রি করবে এই মালগুলা খুবই চমৎকার এবং লাভও অদ্যাবধি লাভ করতে পারবে। এই মালগুলা মনে করেন মাত্র 70 টাকা 65 টাকা নিয়ে আপনার 150 টাকা বিক্রি করতে পারবে অনায়াসে। মালগুলো দেখছেন খুবই চমৎকার কালেকশন, বিভিন্ন ডিজাইন আছে দেখেন, বিভিন্ন ডিজাইন রয়েছে, জুতার ডিজাইনের অভাব নাই। আবার কম দামি জুতা নিতে চাইলে ওই কম দামি জুতাটা দেখান। এই একটা আইটেম দেখেন মাত্র 20 টাকা, এটা কম্বলের মধ্যে, একটু রেট কমের মধ্যে, যারা ফুডে বিক্রি করবেন তাদের জন্য এই আইটেমগুলো দেখেন, মাত্র 20 টাকায় নিয়ে 50 টাকা বিক্রি করতে পারবেন। তারপর আমাদেরকে বাচ্চাদের টুপি দেখান, এই যে বাচ্চাদের টুপি একটা আইটেম আছে মাত্র 25 টাকা পিস, মাত্র 25 টাকা পিস। তারপর বাচ্চাদের মানকি টুপি দেখান, মাত্র 20 টাকা পিস। দেখেন এটা মুখ কাটা, বাচ্চাদের অনেক বাচ্চারা টুপি খুলে ফেলে, সেজন্য এটা মুখ কাটা, এটা আপনি মনে করেন মুখ একদম মাথায় থাকবে, খুলতে পারবে না, মাত্র 20 টাকা পিস। তারপর বাচ্চাদের আপনার ইয়া দেখেন, মোজা দেখেন, একটা আইটেম আছে বাচ্চাদের মোজা, 3টা গ্রুপে বক্সের 0 2 4 6 6 7। একটা আইটেম আছে মাত্র 17 টাকা জোড়া, এভারেজে মাত্র 17 টাকা জোড়া পেয়েছেন আপনারা, 3 সাইজে 3 ডজন নিতে পারবেন, এক জোড়া 17 টাকা। আবার চায়নার মধ্যে নিতে চাইলে একটা আইটেম আছে চায়নার মধ্যে মাত্র 20 টাকা জোড়া পাবেন আপনার। এই আইটেমটা চায়না, চায়না ক্যাটাগরি, একদম চায়না হবু চায়না মাল, মাত্র 20 টাকা জোড়া। আবার এগুলোর মধ্যে যদি কম দাম নিতে চান আমাদের 15 টাকাও আছে। আবার এই একটা আইটেম আছে মাত্র 10 টাকা, যারা ফুডে বিক্রি করবেন মাত্র 10 টাকা নিয়ে 20-30 টাকা বেচলেও তাদের 10-20 টাকা লাভ হবে ইনশাল্লাহ।
আমাদের কাছে বড়দের মোজা আছে, বড়দের আঙুল কাটা মোজা আছে, বিভিন্ন আইটেম আমাদের কাছে আছে। জাস্ট ভিডিওটা করা হয়েছে আপনাদের উদ্দেশ্যে যে আপনারা আমাদের কাছে কি আছে তা দেখানোর জন্য। আপনারা অবশ্যই আমাদের নাম্বার দেওয়া থাকবে, যদি যারা দোকান আসতে চান আমাদের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আমাদের এখানে চলে আসবেন। আর এই একটা আইটেম আছে আপনার মাত্র আপনার 35 টাকা জোড়া পেয়ে যাচ্ছেন আপনারা এই আঙুল কাটা মোজাটা। এগুলা মনে করেন যারা হুন্ডা চালায় তারা এগুলো পরে, আবার অনেকে স্টাইলের জন্য পরে। মোটামুটি এগুলো ক্যাটাগরি খুবই সুন্দর, কম দামি আছে, দামি আছে, আমাদের কাছে বিভিন্ন আইটেম আছে। বাচ্চাদের যদি নেন বাচ্চাদেরও আছে। এই একটা আইটেম আছে মাত্র 40 টাকা জোড়া। তারপরে এগুলোর মধ্যে 20 টাকা জোড়া আমাদের কাছে আছে, এবং বাচ্চাদেরও আছে 15 টাকা 20 টাকা জোড়া বাচ্চাদের মাল, এগুলো 50 টাকা বিক্রি করতে পারবেন। ঠিক আছে, জাস্ট আমাদের এখানে আসলে বুঝবেন আমাদের কাছে কি পাওয়া যায়। এই দেখেন আইটেমগুলো দেখেন, পায়জামা, ট্রাউজারের এভরিথিং। জাস্ট লেডিস পার্ক hawkers মার্কেটে আপনার ঢুকলে বিভিন্ন দোকান আছে, সরাসরি আসলে আমাদের এখানে দোকানের ঠিকানা অনুযায়ী চলে আসবেন। এই যে দোকানের ঠিকানা স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদের নাম্বার এখানে দেওয়া আছে, ঠিকানা দেওয়া আছে, ইনশাআল্লাহ চলে আসবেন আমাদের এখানে। আবার কানবেল দেখাচ্ছেন,
হ্যাঁ জি, এই যে এখানে একটা বেল আছে খুবই সুন্দর,
13 টাকায় কানবেলটা 13 টাকায় পেয়ে যাচ্ছেন। এই কানবেল এক ডজন মাত্র আপনার 156 টাকা আপনার এক ডজন মাল পেয়ে যাচ্ছেন। জাস্ট আপনারা মনে করেন 40 টাকা 50 টাকা বিক্রি করতে কোনো কথা বলা লাগবে না, আর কিছু দেখানো লাগবে না।
অনায়াসে বেচতে পারো ভাইয়া, কোনো সমস্যা নাই।
আছে, আমি আমাদেরকে ঠিকানাটা আবারও বলে দিচ্ছি, ঢাকা সদরঘাট লেডিস পার্ক হকার্স মার্কেট, 266 নম্বর দোকান, 5 নম্বর গলি, উম্মে হাবিবা ফ্যাশন।
আরো অনেক ডিজাইন আছে, সমস্যা নাই।
আপনারা এখানে আসলে আমাদের এখানে কি আইটেম আছে যেটা লাগে নিতে পারবেন, যেটা প্রয়োজন হবে না নেবেন না, কোনো সমস্যা নাই। আসার জন্য এখানেই রাখি, আল্লাহ হাফেজ।